আসসালামু আলাইকুম। শিরোনাম দেখেই এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকের ভ্রমণের গল্পে আমার সাথে আমার পরিবারও থাকছে। পরিবার বলতে মা আর ছোট ভাই বোন। আর আমাদের এবারের গন্তব্য ছিল Sylhet. শুকতারা নেচার রিট্রিটে আমাদের থাকার অভিজ্ঞতা এবং আমার মাজার দর্শনের গল্প থাকবে পরবর্তী ভিডিওতে। আজকের গল্প হবে Sylhet এর সুন্দরবন হিসেবে খ্যাত Bangladesh এর অন্যতম প্রধান জলার বন Ratargul ও Bholaganj এর Sadapathor নিয়ে। Sylhet শহর থেকে মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরে ফতেপুর ইউনিয়নের গোয়াইনঘাট এলাকার গোয়াইন নদীকে ঘিরেই গড়ে উঠেছে এই জলার বন এবং এটি চেঙ্গির খালের সাথেও যুক্ত। তিন হাজার তিনশো একরেরও বেশি জায়গা জুড়ে গড়ে ওঠা এই বনের পাঁচশো একরের একটু বেশি অংশ দুই হাজার পনেরো সাল থেকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে স্বীকৃত। চিরসবুজ এই বনের সব গাছই করজ গাছ, যা বর্ষাকালে বিশ থেকে ত্রিশ ফিট পানির গভীর পানিতে নিমজ্জিত থাকে, যার কারণেই এটি একটি জলার বন। বছরের বাকি সময়ে এই পানির গভীরতা থাকে প্রায় দশ ফিট। একসময় মনে করা হতো রাতারগুলই Bangladesh এর একমাত্র জলার বন এবং বিশ্বের হাতে গোনা কয়েকটি জলার বনের মধ্যে একটি। কিন্তু পরবর্তীতে নদীমাতৃক Bangladesh এ জুগিরকান্দি মায়াবন, বুজির বন ও লক্ষ্মী বাওর নামে আরও তিনটি জলার বন আবিষ্কৃত হয়। Sylhet শহর থেকে অটোরিকশা নিয়ে খুব সহজে ঘণ্টাখানেকের মধ্যে Ratargul পৌঁছানো যায়। তবে আমরা রিসোর্টের মাধ্যমে পুরো দিনের জন্য একটি মাইক্রোবাস ভাড়া করে নিয়েছিলাম। মাইক্রোবাসটি আমাদেরকে প্রথমে একটু ভিন্ন দিকে নিয়ে যায়। ওইটাও রাতারগুলেরই অংশ ছিল, কিন্তু ওই ঘাট থেকে বন বেশ খানিকটা ভিতরের দিকে ছিল। আমরা ঘুরে আবার জলার বন কটেজ যেদিকে আছে ওই দিকে আসি। এই দুইটা দিক সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই, কেউ যদি বিস্তারিত জানেন এবং কমেন্টে জানান তাহলে আমি খুব কৃতজ্ঞ হব। ঘাটে পৌঁছে স্থানীয় একটি হোটেলে সকালের নাস্তা করি আমরা। খাবার সেখানে খুবই সস্তা ছিল, কিন্তু একেবারেই অখাদ্য ছিল। তবে সারা রাত জার্নির পরে আমরা নাস্তা না করেই যেহেতু বেরিয়ে পড়ি রাতারগুলের উদ্দেশ্যে, কাজে পেটে কিছু না দিলে আসলে আর চলছিল না। যাই হোক, নাস্তা করে নির্দিষ্ট স্থান থেকে টিকিট করে আমরা এক ঘন্টার জন্য একটি নৌকা ভাড়া করি। এত বড় বন এক ঘন্টায় ভিতরে ঢুকে আবার বের হয়ে আসার প্ল্যানে আর কতটুকুই বা দেখা যাবে, তাই না? নৌকার ভাড়াও সেরকমই সাতশো থেকে পনেরোশো টাকা হয়ে থাকে। নৌকার মান, সাইজ এবং আপনার দর কষাকষি করার দক্ষতার উপর নির্ভর করে। বাঁশ ও কাঠের তৈরি ছোট্ট ডিঙ্গি নৌকা তেমন মজবুত না হলেও বনের ভেতরে ঘোরার জন্য এরকম পরিবেশ বান্ধব নৌকাই আদর্শ।
গোটা বনটা যেহেতু একই রকম, আসলে এক ঘন্টা খুব খারাপ সময় না, মানে খুব একটা কম না আর কি সময় হিসেবে। তবে এই বনের চিরসবুজ সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হবেন যে সহজে যে সেরে আসতে ইচ্ছা হবে না। যারা অলরেডি গিয়েছেন তারা নিশ্চয়ই আরও ভালো বলতে পারবেন। আর আমার ছোট ভাইটি পরিবেশের সাথে মিলিয়ে গান বাজিয়ে এই অল্প সময়টুকুই বেশ উপভোগ্য করে তুলেছিল। কিন্তু সময় তো বাধা, তাই রাতারগুলের মোহে আবিষ্ট হয়ে আমরা রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্য Bholaganj এর সাদা পাথরের উদ্দেশ্যে। ভারতের meghalaya এর সাথে Sylhet জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় ধলাই নদীর ঠিক উৎসে পাথরে ভরপুর জায়গাটি Bholaganj. Bholaganj জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে এটি বেশি পরিচিত। এটাই Bangladesh এর সবচেয়ে বড় পাথর কোয়ারির অঞ্চল। তবে এই স্থানের সবচেয়ে নজরকাড়া সৌন্দর্য নিহিত রয়েছে meghalaya এর উঁচু উঁচু পাহাড়ের সারিতে। এই পাহাড়ের ঝর্ণাধারাই ধলাই নদীর হালকা সবুজ পানিরও উৎস। সাদা পাথরে আমরা আসলে বেশ খানিকটা সময় কাটালেও বেশিরভাগটাই বিশ্রাম করে কাটাই, কারণ রাতের জার্নির পরে আবার মাইক্রোবাসের জার্নি, তারপর প্রচণ্ড রোদে বালুকাময় পথ ধরে হেঁটে আমাদের চারজনের অবস্থাই খুব খারাপ হয়ে যায়। তবে প্রাকৃতিক সৌন্দর্য চুপচাপ এক জায়গায় বসে থেকে বা গান শুনে যতটা উপভোগ করা যায়, আমার মনে হয় যে ফিজিক্যালি অ্যাক্টিভ বা শারীরিকভাবে সক্রিয় থেকে ততটা করা যায় না। তাই সত্যি বলতে এই স্থানের প্রকৃত সৌন্দর্য আমরা উপভোগ করি ইঞ্জিন চালিত নৌকায় নদী পার হওয়ার সময় আর ধলাই নদীর তীরে সাদা পাথরের মাঝে স্থাপিত চেয়ারে গা এলিয়ে শুয়ে থাকে। মাঝে মাঝে হালকা খাওয়া দাওয়াও চলছিল বই কি। তবে আমার ভাইটি সবচেয়ে বেশি উপভোগ করেছিল, সে যথেষ্ট অ্যাক্টিভও ছিল মাশাল্লাহ। আমরা দুপুরের খাবারও Bholaganj ঘাটের একটি হোটেলে খেয়েছিলাম, সেটা অবশ্য বেশ সুস্বাদু ছিল আলহামদুলিল্লাহ। তো আমার আজকের গল্প এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।